আয়নাগর এগুলা তো একটা মিডিয়া নাম দিয়েছে আয়নাগর কিন্তু এই আয়নাগরের সংখ্যা কত আছে আমি জানি না আমার কাছে মনে হয় বহু আয়নাগর আছে আমাকে যেখানে রেখেছিল আমি আয়নাগরে যে বর্ণনা পেয়েছি তার চাইতে অনেক কঠিন অবস্থায় আমি ছিলাম সময়টা দু সালের মার্চ মাসের দশ তারিখ রাত নয়টা সাড়ে নয়টার দিকে হবে তখন আমি সেই উত্তাল আন্দোলনের সময়ে বিএনপি এবং বিষ দলের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছিলাম কিছু সাদা পোশাকধারী সশস্ত্র ব্যক্তি আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে তারা আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে এবং হাত বেঁধে তারা আমাকে একটা কক্ষে বন্দি করে রাখে দীর্ঘ একষট্টি দিন সেই কক্ষটা পাঁচ ফিট বাই দশ ফিট বেশি বড় হবে না ওখানে কেবল একটা পানির ট্যাপ একটা নালার মতো জায়গায় ছিল আর একটা ছিদ্র ছিল যাতে পেশাব পায়খানা করা যায় উপরে একটা হাই পাওয়ার বাল্ব এবং দরজা ছিল লোহার দরজা নিচে খানাপিনা পিনা দেওয়ার জন্য একটু গ্যাপ ছিল আর উপরেও একটু গ্যাপ ছিল বাইরে একটা প্যাডাস্টাল ফ্যান চলতো সময় যাতে বাতাস প্রবাহ করতে পারে মানে এয়ার সার্কুলেশনের জন্য ছিল আমাকে এর এই সময়ের মধ্যে একষট্টি দিনের মধ্যে কোনো দিনই তারা রুমের বাইর করে একদিন বের করেছিল যাতে রুমটা পরিষ্কার করার জন্য সময় নিয়েছিল অল্প কিছু সময় একষট্টি দিনের মাথায় তারা আমাকে একটা গাড়িতে করে একই হাত বেঁধে মুখ বেঁধে মুখে চশমা কালো চশমা দিয়ে মাস্ক পরিয়ে দীর্ঘ ছয় সাত ঘন্টা জার্নি করে একটা জায়গায় তারা অপেক্ষা আমি আয়নাগর তো একটা মিডিয়া নাম কিন্তু এই আয়নাগরের সংখ্যা কত আছে দিয়েছে আমি জানি না আমার কাছে মনে হয় বহু আয়নাগর আছে আমাকে যেখানে রেখেছিল আমি আয়নাগরে যে বর্ণনা পেয়েছি তার চাইতে অনেক কঠিন অবস্থায় আমি ছিলাম তো সুতরাং হয়তো একটা মিডিয়া প্রদত্ত নাম আয়নাগর এটা বহুল প্রচারিত হয়ে গেছে বাট এর সংখ্যা আমার মনে হয় একটা না অনেক তো যাই হোক আমাকে যেই জায়গায় ওই লম্বা জার্নি করে ছয় সাত ঘন্টা জার্নি করে যেখানে গাড়িতে অপেক্ষা করতে হলো আরও তিন চার ঘন্টা আমার মনে হয় এটা মধ্যরাতের জন্য তারা অপেক্ষা করছিলেন এরপরে কিছুটুক পায়ে হেঁটে আর কিছু কিছুটুক গাড়িতে করে আমাকে একটা জায়গা পার করালো আমার মনে হয় ওইটাই বর্ডার হবে তারপর ওই পারে থেকে তিন চার ঘন্টা হবে আর একটা গাড়িতে করে যেখানে আমাকে তারা রেখে আসলো ফেলে দিল এই চোখ বাঁধা বাঁধা অবস্থায় সেই জায়গাটার নাম আমি তখন জানতে পেরেছি শিলংয়ের একটা জায়গা গলফ মাঠের পাশে গলফ লিঙ্ক নামে পরিচিত ওই রোডটা এগুলো আমি পরে জানতে পেরেছি তো ওখানে রেখে ওরা আমাকে বলে যে ইউ আর ফ্রি নাও তা আমি তখন চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জিপ গাড়ি চলে যাচ্ছে যেটাতে করে আমাকে নিয়ে আসছে হাতের বাঁধনটা খুললাম গামছা দিয়ে বেঁধেছিল তো ভ্রমণরত কিছু ওখানে লোক ছিল তাদেরকে আমি বললাম আমার অবস্থা এবং পুলিশকে খবর দিতে বল তারা ভ্রাম্যমাণ পুলিশকে খবর দিল কিছুক্ষণ পরে এসে একটা পুলিশের গাড়ি আমাকে নিয়ে যায় থানাতে ওখান থেকে আমার কথাবার্তা শুনে ওরা আমাকে অবস্থা দেখে আমাকে প্রাথমিক চিকিৎসার জন্য একটা হাসপাতালে নিয়ে যায় সে হাসপাতালটা সিভিল হসপিটাল নামে পরিচিত তারপরে তাদের থানাতে আবার নিয়ে আসলো নিয়ে দুই এক ঘন্টা পরে তারা আমার কথাবার্তা শুনে হয়তো আমাকে মনে করলো আমি মানসিক ভারসাম্যহীন আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় না আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল সেই হাসপাতালের ডাক্তার সাহেবকে আমি জিজ্ঞেস বললাম অনুরোধ করলাম যে আমার এই টেলিফোন নাম্বারে আমার দেশে আমার ওয়াইফের সাথে আমার পরিবারের সাথে একটু যোগাযোগ করে আমাকে কথা বলিয়ে দেন তো এটা মানসিক হাসপাতাল ভিতরে কলাসিক গেট ভিতরে কেউ যাওয়া আসা করতে পারে না তো এক ওই দিন গেল রাত গেল তারপর দিন দুপুরবেলা আমি একটা টেলিফোনে যোগাযোগের জন্য ওখানে একজন নার্স আমাকে বলে যে তোমার এই টেলিফোনটা সংযুক্ত করতে পেরেছি তোমার ওয়াইফ লাইনে আছে কথা বলো তারপরে কথা বললাম আমার ওয়াইফের সাথে এরপরে আমি কতদিন পর আপনার পরিবার জানলো যে আপনি জীবিত আছেন এটা বাষট্টি দিন হবে ওই দিন তো একষট্টি দিনের মধ্যে নিয়ে গেলো এটা বাষট্টি দিন হবে এটা দু হাজার পনেরো সালের মে মাসের এগারো তারিখ তারা আমাকে ওখানে ড্রপ করে এইটা বারো তারিখের ঘটনা তো তখন আমি আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জানাতে বললাম ইমিডিয়েটলি যে আমি বেঁচে আছি এই জায়গায় আছি